প্রিয় শিক্ষার্থী, আমাদের Gungun Tutorial seventy সেভেনের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো একটি লাইক দিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও, এবং আমার এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা এখনই সাবস্ক্রাইব করো। আমরা আজকে নবম শ্রেণীর সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায়ের অনুক্রমের সাধারণ পদ নির্ণয়ের কৌশল শিখব। এই সাধারণ পদ নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখো প্রথমে আমরা কি করব, একটি সাধারণ অনুক্রম লিখব। তাহলে প্রথমে আমরা এইখানে লিখব যে ধরি ধরি একটি সমান্তর অনুক্রম, সমান্তর অনুক্রম আমরা এখানে লিখব দুই চার ছয় আট দশ ডট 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 ডট, মানে এখানে আরও এভাবে চলতেই থাকবে। এটি একটি হচ্ছে তোমার হলো অসীম অনুক্রম। তো এই সমান্তর অনুক্রমটার আমরা সাধারণ পদ যখন নির্ণয় করব তখন আমরা লিখব কি যে এখানে প্রথম পদ প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে দুই, তারপরে সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হচ্ছে কত, four minus two equal to হচ্ছে টু। আমরা জানি সাধারণ অন্তর নির্ণয়ের ক্ষেত্রে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করতে হয়। এখানে দেখো দ্বিতীয় পদ ফোর, প্রথম পদ হচ্ছে দুই, তার মানে four minus two equal to হচ্ছে টু, অথবা তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, তাহলে ছয়ের থেকে যদি আমরা চার বিয়োগ করি তা তো হবে দুই। এভাবে কিন্তু আমরা এই সাধারণ অন্তরটা পেয়ে যাব। তো এখন আমরা এখানে যে জিনিসটা লিখব সেটা হচ্ছে কি যে তাহলে এইখানে আমরা লিখব দুই ইকুয়াল টু, দেখো প্রথমে এখানে কত হচ্ছে দুই, তাহলে দুই ইকুয়াল টু আমরা লিখতে পারি কি দুই যোগ এক বিয়োগ এক ইন্টু এখানে আমরা সাধারণ অন্তর যেটা আছে ডি, ডি এর মান হচ্ছে কত আমরা লিখব দুই। তো এখন এইভাবে যদি আমরা চারের ক্ষেত্রে লিখি তাহলে ফোর ইকুয়াল টু হচ্ছে কত টু যোগ টু মাইনাস ওয়ান ইন্টু হবে হচ্ছে টু, এগুলা কিন্তু প্রত্যেকটাই হতো ইন্টু। আবার যদি আমরা ছয় দেই, ছয়ের ক্ষেত্রে আসতেছে কত two plus three minus one into আবার হচ্ছে টু।
এখন এভাবে যদি আমরা যদি এইট এবার লিখি, এইটের ক্ষেত্রে আমরা কি পাবো? Eight equal to two plus four minus one into হবে হচ্ছে টু। তারপরে যদি আমরা আরও দেই টেন, আমরা যদি দেই এভাবে দিতেই থাকবো, আমরা চলতেই থাকবে। তো সেজন্য আমরা এখন না দিয়ে এরকম আমরা দেবো ডট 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 ডট। দেওয়ার পর এখানে আমরা লিখবো A suffix n equal to, A suffix এনটা হতেছে কি এন টার্ম, মানে এই সমান্তর অনুক্রমের সাধারণ পদ যেটা এন টার্ম বলা হয়, এই এন টার্ম। এখানে আমরা লিখবো কি টু যোগ এন মাইনাস ওয়ান ইন্টু হবে হচ্ছে টু। এখন এখানে দেখো কত আছে, দুই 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 দুই, মানে two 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 two. তাহলে সুতরাং আমরা এখানে লিখতে পারি A suffix n equal to, এই টু কোথার থেকে আসলো, এই এ সমান হচ্ছে টু, আমরা এখানে লিখবো এ প্লাস তারপরে এন মাইনাস ওয়ান ইন্টু এই টু দেখো আসছে আবার কত, ডি ইকুয়াল টু টু, এখানে দেবো টু। দেখো এটি আমাদের হচ্ছে সাধারণ পদ নির্ণয়ের হচ্ছে সূত্র।